এই প্রথম কোচবিহারের রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্রে চিতাবাঘের এনক্লোজারে রিমঝিম ও গরিমার কোল আলো করে জন্ম হয়েছে 7টি ফুটফুটে শাবকের। এতে খুশির আমেজ রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্র জুড়ে। রসিকবিলে এক লাফে চিতাবাঘের সংখ্যা এখন বেড়ে দাঁড়ালো 12টি। coochbehar বন বিভাগের এডিএফও বিজন কুমার নাথ জানিয়েছেন, রিমঝিমের 4টি এবং গরিমার 3টি সন্তান হয়েছে। মা ও সন্তান সকলেই সুস্থ রয়েছে। চিকিৎসকেরা সবসময় তাদের নজরে রাখছেন। বন দফতর সূত্রের খবর, গত 2রা এপ্রিল 3 সন্তানের জন্ম দিয়েছিল গরিমা এবং 14ই এপ্রিল রিমঝিম আরও 4টি সন্তানের জন্ম দেয়। আপাতত দুটি নাইট শেল্টারে মা ও তাদের সন্তানদের আলাদাভাবে রাখা হয়েছে। এনক্লোজারের বাকি 3 পুরুষ বাঘ যাতে কোনোভাবেই তাদের এই সময় বিরক্ত না করে সেদিকে খেয়াল রাখছেন বনকর্মীরা। এদিকে এনক্লোজারে যে নাইট শেল্টারের সদ্যজাতা সহ রিমঝিম ও গরিমা রয়েছে সেদিকে যাতে পর্যটকেরা যাতায়াত না করেন সেজন্য এনক্লোজারের একদিক উঁচু করে ঢেকে রাখা হয়েছে। প্রসবের পরে দুই চিতাবাঘের স্বাস্থ্যের দিকেও বাড়তি নজর দিয়েছে বন দফতর। নাইট শেল্টারের ভেতরেই খড়ের গাদা পেতে দেওয়া হয়েছে তাদের জন্য। সেখানেই মায়ের সঙ্গে খুনসুটি করে খেলে দিব্যি সময় কাটাচ্ছে শাবকেরা।
আসলে রসিকবিলে আমাদের দুটো মহিলা লেপার্ড ছিল, যেগুলো রিমঝিম এবং গরিমা। তো গরিমা প্রথমে তিনটি শাবকের জন্ম দিয়েছে। গত এপ্রিল মাসের 2 তারিখে গরিমা তিনটি শাবকের জন্ম দেয় এবং এরপরে আবার 14 তারিখে রিমঝিম আরও চারটি চিতাবাঘের শাবকের জন্ম দেয়। তো আমরা খুব খুশি, রসিকবিল মিনিজুর এই সাফল্যে আমরা খুবই খুশি যে এটা আগামী দিনে পর্যটকদের কাছে আমরা উপভোগ করতে পারবেন এবং পর্যটকরা আশা করছি সামনে শীতের মরশুমের আগেই উপভোগ করতে পারবেন। যখনই জন্ম হয়েছিল গত এপ্রিল মাসের 2 তারিখে, তারপর থেকেই আমরা খুব সতর্ক ছিলাম। আমাদের যে পশু ডাক্তাররা ছিলেন বা পশু চিকিৎসকরা ছিলেন, ভেটেরিনারি অফিসার, ভেটেরিনারি সার্জন যারা ছিলেন, তারা নিয়মিত দেখভাল করেছেন, পর্যবেক্ষণে রেখেছিলেন। আমাদের যে ভেটেরিনারি অ্যাসিস্ট্যান্ট রয়েছে এবং অন্যান্য স্টাফ যারা রসিকবিল মিনিজুতে রয়েছেন, এখনও পর্যন্ত যে 7টা শাবকের জন্ম হয়েছে তারা খুবই সুস্থ আছে। আশা করছি আগামী দিনেও আমরা এটাকে ভালোভাবে রাখতে পারবো এবং আমরা খুব গর্বিত, coochbehar ডিভিশন বা রসিকবিল মিনি জু আমরা খুবই গর্বিত যে আমরা 7টি শাবকের পেলাম এবং জন্ম হলো তাদের। এবং আশা করছি coochbehar বাসী এবং অন্যান্য যারা পর্যটক বাইরে থেকে আসবেন তারা খুবই উপভোগ করবেন। এখন তাহলে ছোট চিতাবাঘ মানে বাচ্চা বা শাবক, চিতাবাঘের শাবক, সেগুলো 7খানা রইলো, আর আগে 5খানা অ্যাডাল্ট রয়েছে, সব মিলে 12খানা চিতাবাঘ আমাদের।
Rctv Sangbad, Coochbehar.
ভাবছেন এআই ও ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন? সুযোগ এখন হাতের মুঠোয়। 2024-25 শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের পাশাপাশি কম্পিউটার সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স পড়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে ভোকেশনালের বিভিন্ন কোর্স ও গার্লস হোস্টেলের ব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন রাজগ্রাম হাই স্কুল, ইটাহার, উত্তর দিনাজপুর।